অ্যামাজন রেইন ফরেস্ট বা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই না, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষস্থানের অধিকারী। অর্থাৎ এই বনে প্রতি বর্গমিটারে যে সংখ্যক প্রজাতির উদ্ভিদ ও প্রাণী রয়েছে তার কোথাও চোখে পড়বে না। প্রায় ৫.৫ কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই অ্যামাজন জঙ্গল আয়তনে এত বড় যে রাজনৈতিকভাবে এর উপর নিয়ন্ত্রণ রয়েছে ৯টি দেশের। তবে বাণিজ্যিক কারণে নিয়মিত এই বনাঞ্চলের বিস্তীর্ণ এলাকা উজাড় করা হচ্ছে, যার পরিণতিতে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণের ক্ষমতাও পৃথিবীর ক্রমে হ্রাস পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিয়ে উদ্বেগের মধ্যে বিষয়টা মরার উপর খাড়ার ঘায়ের মতো অবস্থা তৈরি করেছে। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল নিয়ে আপনাদের বিস্তারিত জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে আদ্যোপান্তর এই পর্বে অ্যামাজন জঙ্গল সম্পর্কে সেই তথ্যগুলো জেনে আসি। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী বিশ্বের বৃহত্তম এই জঙ্গলটির সৃষ্টি হয়েছিল আনুমানিক ৫.৫ কোটি বছর আগে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলোর চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটো ভূখণ্ডের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যবর্তী আটলান্টিক মহাসাগরের আয়তনও একই সাথে বৃদ্ধি পায়। একই সময় পৃথিবীর ক্রান্তীয় এলাকার তাপমাত্রা এবং সেখানে বৃষ্টিপাতের পরিমাণও বেড়ে যায়, যার ফলে অ্যামাজন নদীর অববাহিকায় বিশাল এই বনাঞ্চলটির সৃষ্টি হয়। সূচনা থেকে পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে অ্যামাজনের সময় লেগেছিল প্রায় ২ কোটি বছর। অবশ্য বাণিজ্যিক কারণে বনাঞ্চল ধ্বংস শুরুর আগে দক্ষিণ আমেরিকার পুরো পূর্ব উপকূল জুড়ে এই জঙ্গলের বিস্তৃতি ছিল। আনুষ্ঠানিক হিসেবে অ্যামাজন জঙ্গলের বর্তমান আয়তন প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার বা ২১ লাখ বর্গ মাইল। অর্থাৎ আয়তনে এই জঙ্গলটি প্রায় ৪০টি বাংলাদেশের সমান। অ্যামাজন জঙ্গলটি যদি কোনো একক রাষ্ট্র হতো, তবে আয়তন এটি বিশ্বের নবম বৃহত্তম রাষ্ট্রের স্বীকৃতি অর্জন করত। আগে যেমনটা জানানো হয়েছে, অ্যামাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। আরও নিখুঁত করে বললে, অ্যামাজন জঙ্গল বিশ্বের বৃহত্তম ট্রপিক্যাল রেইন ফরেস্ট বা ক্রান্তীয় বর্ষাপ্রবণ বনাঞ্চল। সাধারণত অ্যামাজন জঙ্গলের কথা শুনলেই মানুষের কল্পনায় ব্রাজিল দেশটির নাম ভেসে আসে। কিন্তু অ্যামাজন নদীর অববাহিকা জুড়ে বিস্তৃত অ্যামাজন জঙ্গলের রাজনৈতিক নিয়ন্ত্রণ মূলত ৯টি দেশের হাতে রয়েছে। যদিও শতকরা প্রায় ৬০ ভাগ বনাঞ্চলের নিয়ন্ত্রণধারী ব্রাজিলের সীমানাতেই জঙ্গলটির বেশিরভাগ এলাকা বিদ্যমান। এছাড়া অন্য ৮টি দেশের মধ্যে পেরুর নিয়ন্ত্রণে রয়েছে শতকরা প্রায় ১৩ ভাগ জঙ্গল। শতকরা প্রায় ৮ ভাগের নিয়ন্ত্রণ নিয়ে বলিভিয়া আছে তৃতীয় অবস্থানে। শতকরা ৭ এবং ৬ ভাগের কিছু বেশি এলাকা নিয়ন্ত্রণে থাকায় কলম্বিয়া এবং ভেনিজুয়েলা রয়েছে যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম অবস্থানে। এরপর গায়ানার নিয়ন্ত্রণে রয়েছে শতকরা ৩ ভাগের কিছু বেশি এলাকা।
সুরিনামের নিয়ন্ত্রণে শতকরা 2.5 ভাগ। তালিকার অষ্টম এবং নবম স্থানে রয়েছে যথাক্রমে ফ্রেঞ্চ গায়ানা এবং ইকুয়েডর। এই দুটো দেশের নিয়ন্ত্রণে রয়েছে শতকরা 1.4 এবং শতকরা 1 ভাগ বনাঞ্চল। বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের বৃহত্তম নদীগুলোর একটি। প্রায় ৭,০০০ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট অ্যামাজন বিশ্বের দীর্ঘতম নদীর তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। মিশরে অবস্থিত নীল নদের দৈর্ঘ্য অ্যামাজনের চেয়ে বেশি, কিন্তু পানি প্রবাহের হিসেবে অ্যামাজনের ধারে কাছেও কোনো নদ নদী নেই। এই নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় ২১ কোটি লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। বিশ্বের বৃহত্তম নদ নদীর তালিকায় পরবর্তী ৭টি সম্মিলিত জলপ্রবাহ এর চেয়ে কম। পৃথিবীর সবগুলো নদীর মোহনায় যে পরিমাণ পানি প্রতিদিন সাগর বা মহাসাগরে মেশে, তার ৫ ভাগের এক ভাগই এই অ্যামাজন নদীর মোহনা দিয়ে প্রবাহিত হয়। শুধু তাই না, এই অ্যামাজন নদীর অববাহিকাও আয়তনের হিসেবে বিশ্বের বৃহত্তম। এর আয়তন ৭০ লাখ বর্গ কিলোমিটারের বেশি। অ্যামাজন নদীর আরেকটি বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে এর উৎপত্তি প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায় হয়েছে। অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হবার বদলে প্রায় ৭,০০০ কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে মিশেছে। দীর্ঘ এবং খরস্রোতা এই অ্যামাজন নদীর পুরোটা সাঁতরে এক অনন্য রেকর্ড গড়েছেন যুক্তরাষ্ট্রের নাগরিক মার্টিন স্ট্রেল। ২০০৭ সালে তিনি অ্যামাজন নদীর উৎপত্তিস্থল থেকে শুরু করে মোহনা পর্যন্ত সাঁতরে অতিক্রম করেন। এই লক্ষ্য পূরণের জন্য স্ট্রেলকে টানা ৬৬ দিন প্রতিদিন ১০ ঘণ্টা করে অ্যামাজন নদীতে সাঁতার কাটতে হয়েছিল। বিশ্বের বৃহত্তম এই জঙ্গলে বসবাসকারী বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর প্রজাতি সংখ্যাও আঁতকে ওঠার মতো। আগে জানিয়েছি, অ্যামাজন জঙ্গল জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারে বিশ্বের শীর্ষস্থানের অধিকারী। এখন পর্যন্ত এই জঙ্গলের পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি জীববিজ্ঞানীদের পক্ষে। জঙ্গলের যতটুকু আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্তত ৪০,০০০ প্রজাতির উদ্ভিদের সন্ধান পেয়েছেন তারা। এইসব গাছে বাস করে বিপুল সংখ্যক পাখি, যার মধ্যে এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় ১,৫০০ নতুন প্রজাতির পাখি খুঁজে পেয়েছেন। এইসব পাখির মধ্যে স্কারলেট ম্যাকাও পাখিটিকে বলা হয় বিশ্বের অন্যতম সুন্দর পাখিগুলোর একটি। আকাশে নীল, লাল আর হলুদ রঙের এই পাখির ঝাঁক উড়ে যেতে দেখলে মনে হবে আপনি যেন একটা উড়ন্ত রংধনু দেখছেন। এছাড়াও আছে হার্পি ঈগল, যারা সুযোগ পেলে মানুষের বাচ্চাও শিকার করতে সক্ষম। গাছের ডাল আর বনের মাটিতে বিচরণ করছে প্রায় ৫০০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এর মধ্যে বিভিন্ন প্রজাতির বানর আর জাগুয়ার বাঘের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রাপ্তবয়স্ক জাগুয়ার রীতিমতো নদীতে নেমে কুমির শিকার করে খায়।
জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে চলা অ্যামাজন নদীতে রয়েছে প্রায় ৩,০০০ প্রজাতির মাছ। এদের মধ্যে মাংসাশী পিরানহা মাছ তো হলিউডের মুভির কল্যাণে বিভীষিকা সৃষ্টিকারী হিসেবে রীতিমতো কিংবদন্তির মর্যাদা পেয়েছে। পিরানহার মতো এতটা কুখ্যাত না হলেও পিরারুকু মাছও বিভীষিকা সৃষ্টিতে কম যায় না। মাংসাশী মাছগুলো সর্বোচ্চ ৩ মিটার বা ১০ ফুট পর্যন্ত লম্বা হয়। এদের চোয়ালের পাশাপাশি জিভ আর কপালেও ভয়াল দর্শন দাঁত থাকে। অ্যামাজন জঙ্গলে বসবাসকারী উভচর প্রাণীদের মধ্যে পয়জন ডার্ট ফ্রগ উল্লেখযোগ্য। সোনালি, সবুজ, নীল বা টকটকে লাল রঙের এই ব্যাঙের ত্বক থেকে প্রচণ্ড বিষাক্ত একটি পদার্থ নিঃসৃত হয়। প্রাকৃতিক সেই বিষ সংগ্রহ করে শিকারে ব্যবহার করেন অ্যামাজনের বিভিন্ন আদিবাসী গোত্রের সদস্যরা। টেকটনিক প্লেটের চলনের কারণে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা ভূখণ্ড দুটো আলাদা হয়ে গেছে কয়েক কোটি বছর আগে। কিন্তু এই দুটো মহাদেশের মধ্যে একটি অনন্য প্রাকৃতিক সম্পর্ক বহাল আছে এখনও। আফ্রিকার সাহারা মরুভূমি থেকে প্রতি বছর বিপুল পরিমাণ বালি আটলান্টিক মহাসাগর পেরিয়ে অ্যামাজন নদীর অববাহিকায় গিয়ে পড়ে। এই বালির একটা বড় অংশই মূলত ফসফরাস, যা উদ্ভিদের বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা পালন করে। নাসার ক্যালিপসো স্যাটেলাইট ব্যবহার করে ধারণকৃত চিত্র অনুযায়ী প্রতি বছর ধূলিঝড়ে সাহারা মরুভূমি থেকে প্রায় ১৮ কোটি ২০ লাখ টন বালি উড়ে যায়। এই বালি বাতাসে ভেসে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে ২,৬০০ কিলোমিটার পথ পাড়ি দেয়। পথিমধ্যে কিছু বালি মহাসাগরে পড়লেও প্রায় ২ কোটি ৭৭ লাখ টন বালি অ্যামাজন জঙ্গলের মাটিতে এসে পৌঁছায়, যার মধ্যে প্রায় ২ কোটি ২০ লাখ টনই ফসফরাস। বিস্ময়কর ব্যাপার হল, অ্যামাজন জঙ্গলের উর্বরতা বৃদ্ধিকারী এই প্রাকৃতিক সারের শতকরা ৫৬ ভাগই আসে সাহারা মরুভূমির একটি এলাকা থেকে। প্রত্নতাত্ত্বিকদের হিসেবে অ্যামাজন জঙ্গল সংলগ্ন এলাকায় মানুষের বসতি শুরু হয় এখন থেকে প্রায় ১১,৫০০ বছর আগে। এরপর প্রায় ১০,০০০ বছর উত্তর ও দক্ষিণ আমেরিকা সম্পর্কে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার অধিবাসীদের কোনো ধারণাই ছিল না। এই অজ্ঞতার অবসান ঘটে পঞ্চদশ শতকে, যখন ক্রিস্টোফার কলম্বাস আমেরিকায় পদার্পণ করেন। ওই সময় অ্যামাজন সংলগ্ন এলাকায় প্রায় ৫০ লাখ মানুষ বসবাস করতেন। তারপর স্প্যানিশ ঔপনিবেশিকদের হাতে আদিবাসীদের নিশ্চিহ্ন হবার কাহিনী সবারই জানা। তবে এর আগ পর্যন্ত সেখানে বিদ্যমান আদিবাসী সংস্কৃতিগুলো ছিল যেমন বনেদি তেমনি ঐতিহ্যবাহী। একবিংশ শতকে বিজ্ঞানীরা অ্যামাজন জঙ্গলে কিছু স্থাপনা খুঁজে পান, যেগুলো খ্রিস্টাব্দ প্রথম শতকে নির্মিত বলে ধারণা করা হচ্ছে। এখনও অ্যামাজনের প্রত্যন্ত এলাকায় ৫০০-র মতো আদিবাসী গোত্রের বসবাস রয়েছে বলে ধারণা করা হয়। সমাজবিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী এর মধ্যে অন্তত ৫০টি গোত্রের সদস্যরা এখন পর্যন্ত কোনো সভ্যতার মুখোমুখি হননি।
অ্যামাজন জঙ্গলে প্রতিবছর গড়ে 120 ইঞ্চি বা 10 ফুট বৃষ্টিপাত রেকর্ড করা হয়। তবে কোথাও কোথাও বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 400 ইঞ্চি বা 33 ফুট ছাড়িয়ে যেতে পারে। বিস্ময়কর ব্যাপার হলো, এমন বৃষ্টিপাতের পরেও অ্যামাজন জঙ্গলে বিদ্যমান প্রায় 4000 কোটি গাছের ডালপালা এতটাই ঘন যে অনেক সময় বৃষ্টির পানি মাটি পর্যন্ত পৌঁছতে 10 মিনিটের বেশি সময় লেগে যেতে পারে। ডালপালার এই ঘনত্বের কারণে অ্যামাজনের মাটিতে শতকরা এক ভাগের বেশি সূর্যের আলো পৌঁছায় না। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল বাণিজ্যিক কারণে নির্বিচারে ধ্বংস করা হচ্ছে। 2018 সাল নাগাদ বিজ্ঞানীদের হিসেবে অ্যামাজনের শতকরা 17 ভাগ এলাকায় উজাড় হয়ে গেছে। তাদের আশঙ্কা অনুযায়ী এই পরিমাণ শতকরা 25 ভাগ ছাড়িয়ে গেলেই অ্যামাজন ক্রমান্বয়ে বনাঞ্চল থেকে তৃণভূমিতে পরিণত হবে, যার ফলে জঙ্গলে বিদ্যমান জীববৈচিত্র্যের একটা বড় অংশই বিলুপ্ত হয়ে যেতে পারে। বিভিন্ন গবেষণা অনুযায়ী শুধু 1991 থেকে 2000 সাল পর্যন্ত 10 বছরে প্রায় 2 লাখ বর্গ কিলোমিটার এলাকার বনাঞ্চল উজাড় করা হয়েছে। এই জমি সরকারি এবং ব্যক্তিগত পর্যায়ে গবাদি পশুর খামার হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাণিজ্যিকভাবে বিষয়টি স্বল্প মেয়াদে বেশি লাভজনক হলেও দীর্ঘমেয়াদে পরিবেশের জন্য তা ব্যাপক হুমকি হয়ে দাঁড়িয়েছে।